চোখ ফেরাবো ভারত পাকিস্তান উত্তেজনার দিকে। কাশ্মীর ইস্যুতে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে আলাপ হয়েছে। এছাড়া চলমান উত্তেজনার মধ্যে সীমান্তে সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সঙ্গে চরম বৈরিতাপূর্ণ ও যুদ্ধাবস্থা যখন চলছে, ঠিক সে সময় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এ সময় কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারতের প্রতি সহমর্মিতা জানিয়েছেন পিট হেগসেথ। এছাড়া সন্ত্রাসবাদ দমনে নয়াদিল্লির পাশে থাকার কথাও জানান। এদিকে দুই দেশের উত্তেজনার মধ্যে নিজেদের প্রস্তুত রাখতে সীমান্তে পূর্ণাঙ্গ সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে কোনো মূল্যে যে কোনো আগ্রাসন রুখতে তারা প্রস্তুত বলে জানিয়েছে দেশটির আইএসপিআর। অন্যদিকে বিরাজমান যুদ্ধাবস্থায় সংঘাত থেকে নিজেদের রক্ষা করতে মাটির নিচে বাংকার নির্মাণ করছেন কাশ্মীরের বাসিন্দারা।